প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই বিল্ডিংটির ডিজাইন আমরা গত দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে আমরা করে দিয়েছিলাম। এটি মেহেন্দিপুর সরাইল ব্রাহ্মণবাড়িয়াতে আমরা করে দিয়েছিলাম। এই বাড়িটির প্রায় কাজ প্রায় শেষের দিকে। আপনাদেরকে আমি আজকে বাস্তব ছবিটিও দেখাবো। আমাদের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের মধ্যে অল্প কিছু টাইলসের মাধ্যমে আমরা পুরো বিল্ডিংটিকে কালার কম্বিনেশনের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি চমৎকারভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি রুফটপটি যদি দেখাই, দেখেন খুবই সিম্পলের মধ্যে এবং পুরো বিল্ডিংটি শুধুমাত্র কালার কম্বিনেশনের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি। বিল্ডিংটিতে কোনো ধরনের কার্নিশ আমরা ইউজ করি নাই, কিন্তু বাস্তব চিত্রটি যদি আমরা দেখি, বিল্ডিংটিতে অনেক বেশি টাকা খরচ করা হয়েছে। পুরো বিল্ডিংটিতে টাইলস ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের ডিজাইনে ছিল না। এই জন্য আমাদের এই বিল্ডিংটি কিন্তু আমাদের ডিজাইনের মতো এতটা ভালো লাগতেছে না। যদি ডিজাইনটি ফলো করে কাজ করা হতো, বিল্ডিংয়ের মালিকের খরচ অনেক কম হতো এবং বিল্ডিংয়ের সৌন্দর্যটা আরও অনেকাংশে বৃদ্ধি পেত। তো আপনারা যারা ডিজাইন করেন অবশ্যই ডিজাইনটা ফলো করে কাজ করবেন এবং ডিজাইনের কোনো কিছু না বুঝলে ইঞ্জিনিয়ারকে দিয়ে সুপারভিশন করাবেন। অনেকে হয়তো টাকা বাঁচানোর জন্য সুপারভিশন করাতে চান না, পাঁচ দশ হাজার টাকা বাঁচানোর জন্য। তো এই জন্য আপনারা ফোনে যোগাযোগ করে কাজ করাবেন, এটি আমার অনুরোধ থাকবে।